আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমি নাদিরা আহমেদ, Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। রমজান মাসটা আমার অনেক ব্যস্ততায় কেটে গেছে। আমার ঘরে অনেক অসুস্থ রুগী ছিল, তাই আপনাদের মাঝে আসতে আমার অনেক দেরি হয়ে গেল। আর মাত্র একদিন আছে, তাই আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা মিষ্টি জিনিস, সেটা হলো ছানার পায়েস। এই রেসিপিটা করতে যা যা লাগছে: এক টেবিল চামচ কিশমিশ, দুই টেবিল চামচ ঘি, বাদাম এক টেবিল চামচ, চাল হাফ কাপ, চিনি এক কাপ, ছানা দুই কাপ, এলাচ, দারচিনি, তেজপাতা, ঘন দুধ হাফ কেজি। এবার একটা প্যানে ঘি ঢেলে নেব।
পানি।
তারপর ছানাটাকে দিয়ে ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব সুন্দর করে। যখন দেখব বাদামি কালার হয়ে গেছে, তখন বুঝবো ছানাটা ভাজা হয়ে গেছে। পাশে রেখে এবার আরেকটা প্যানে ওই এক কাপ পানি দিয়ে ভাঙানো চালগুলো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিতে থাকবো, যেন নিচে দলা না পাকিয়ে যায়। দলা পাকিয়ে গেলে তখন পায়েসটা অনেক খারাপ লাগবে। চামিচ দিয়ে ভালো মতো নাড়তে থাকবো। তারপরে তেজপাতা, দারচিনি, এলাচ, লবণ দিয়ে আবার ভালো মতো নাড়ব। আস্তে আস্তে নাড়তে থাকবো। যখন দেখব পায়েসটা ঘন হয়ে আসছে, তখন ঘন করা দুধটা দিয়ে ভালো মতো নাড়তে থাকবো, ঘুরিয়ে ঘুরিয়ে, যেন চালের সাথে দুধটা ভালো মতো মিশে যায়। এভাবে অনবরত নাড়তে থাকবো। যখন দেখবো থকথকে হয়ে গেছে, তখন চিনিটা দিয়ে দিব। তখন বুঝবো দুধটা চালের সাথে মিশে গেছে, এখন ফেটে যাওয়ার কোনো ভয় নাই। এবার বাদাম দিব, কিশমিশ দিব, দিয়ে অনবরত নাড়তে থাকবো। যখন দেখব থক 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 করতেছে, বুঝবো পায়েসটা হয়ে আসছে। এবার ছানাটা দিয়ে দিব। ছানাটা দিয়ে অনবরত নাড়তে থাকবো যেন পায়েসের সাথে মিশে যায়। একদম ভালো মতো নাড়তে থাকবো। তখন দেখব যে পায়েসটা হয়ে গেছে। পায়েসটা হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করব। এটা আপনারা ঈদের দিন রান্না করে খাবেন। এবং এই পায়েসটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনার পায়েসটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে খিসা আইসক্রিমের মতো লাগে। এই পায়েসের ভিতরে একটা শাহী ভাব আছে। আমার নাতনি নুসাইবার কোনো কেনাকাটা হয় নাই। ওর দাদা বলতেছে চলো নাতিনের জন্য কেনাকাটা করে আসি। তখন আমরা কেনাকাটা করতে গেলাম দুই নাম্বার একটা শোরুম হাট ফাউন্ডেশনের পাশে। সেখানে আমার নাতনি ঢুকে লুকোচুরি খেলতেছে। এইখানের অনেক কাপড়গুলো অনেক ভালো। আমার নাতনির জন্য কয়েকটা নিলাম। আপনারা ওইখানে যাবেন, কাপড় চোপড় কিনে আনবেন। আমার নাতনিকে দোয়া করবেন। ঈদ মোবারক।